তো আমি কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলো বলতেছি। অর্থাৎ তুমি যদি এডমিশন টেস্টে চান্স না পাও তাহলে কিন্তু তুমি দেখতে পারবে তোমার সমাজ থেকে শুরু করে সকলেই কিন্তু তোমাকে দূরে সরে যাবে এবং তোমার যে বন্ধু তোমার এলাকায় চান্স পাবে সেই বন্ধুকে নিয়ে কিন্তু সকলে কি উল্লাস করবে, কিন্তু তোমাকে কেউ ভাববে না। তো তোমাকে কিন্তু এখনই এই প্রিপারেশনটা নিতে হবে। কারণটা হচ্ছে যেটা বললাম যে চার মাস পরে তোমার কি হবে এখন কিন্তু ভাবতে হবে। দেখো তো তোমার পিতামাতাও কিন্তু তোমার চোখের দিকে তাকিয়ে আছে, তোমার সাফল্যের দিকে তাকিয়ে আছে। যখন তুমি প্রিপারেশনটা নিচ্ছ তখন কিন্তু তোমার পিতামাতাও মানে মনে মনে খুশি হচ্ছে যে আমার সন্তানটাও একদিন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না তখন বুঝতে পারবে আসলে তোমার অনেক ভালো লাগবে। অর্থাৎ যেদিন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে তখন কিন্তু তোমার অনেক অনেক ভালো লাগবে। তেমনভাবে অন্যদিকে যদি অন্য সাইড বলি তাহলে যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না তখন কিন্তু আসলে তোমার অনেক অনেক খারাপ লাগবে। তো তোমার পিতামাতার জন্য হলেও কিন্তু তোমার এখন প্রিপারেশনটা নেওয়া দরকার এবং প্রস্তুতিটা ভালো মতো নিয়ে তোমাকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দরকার। দেখো তো আমার এই লোগোটা, এই লোগোটা কিন্তু কেউ এক লাখ টাকা দিলেও কিন্তু এই গেঞ্জিটা, এই লোগোর গেঞ্জি পরবে না। এটা একটা অর্জন, এটা একটা আবেগ, এটা একটা ইমোশন। অর্থাৎ যখন তুমি এই ইমোশনগুলোকে মানে কাজে লাগাতে পারবে তখনই কিন্তু তোমার মোটিভেটটা আসবে। অর্থাৎ সবসময় পড়লেই যে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে এরকম না। একটু কল্পনার জগতে যাও তো, একটু কল্পনা করো তো, যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে তখন তোমার কিরকম লাগবে। এডমিশন টেস্টটাকে আমরা কি এভাবে ভাবতে পারি না যে আমরা কিছুদিন পরে এডমিশন টেস্টটা দিচ্ছি, আমরা যদি চান্সটা না পাই তাহলে আমাদের কিরকম লাগবে? একটু কল্পনা করো, যখন তুমি এডমিশন টেস্টে চান্স পাবে না তখন তোমার মধ্যে কি কি হতে পারবে। দেখবে তোমার বন্ধু বান্ধব সকল সকলেই তোমাকে ছেড়ে চলে যাবে। দুই নম্বর, যদি তোমার গার্লফ্রেন্ডও থাকে, দেখবে তোমার যদি গার্লফ্রেন্ড যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায় তোমাদের এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কোনো রিলেশন থাকবে না। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের ডিপার্টমেন্টে আমি দেখতে পারছি অনেক স্টুডেন্ট বা অনেক আমার বন্ধুরা বান্ধবীরা আগে রিলেশন করেছে, কিন্তু এডমিশন টেস্টে চান্স পেয়েছে সে কিন্তু তার বয়ফ্রেন্ড চান্স পায় নাই, রিলেশন ব্রেকআপ হয়ে গেছে। তো এগুলো কিন্তু বিষয় তোমাকে ভাবতে হবে। তুমি যখন এডমিশন টেস্টে চান্স পাবে না তখন দেখবে তোমার পিতামাতাও কিন্তু কষ্ট পাবে, কিন্তু তারা বলতে পারবে না, তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু তাদের মনের এক কোণে কিন্তু খুবই খুবই একটি কষ্ট জমা থাকবে। তো তাদের এই কষ্টটা যদি তুমি না দিতে চাও তাহলে কিন্তু তোমাকে এডমিশন টেস্টে একটু চান্স পাওয়া তাদের দেখিয়ে দেওয়া দরকার। কতই না তারা কষ্ট করেছে, একেবারে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছে, এবং তোমাদের অনেকজনেই কিন্তু কি হয়েছে যে এই এডমিশন টেস্টে যে অনেকজনের যারা এসএসসি বা এইচএসসি দিয়েছে তারা কিন্তু অনেকজনে আগে চান্স পায়নি বা অনেকজনে জিপিএ ফাইভ পায়নি। কিন্তু এই সময়টা যদি তুমি একটু কাজে লাগাতে পারো, তোমার জিপিএ যদি কমও থাকে তুমি কিন্তু এডমিশন টেস্টে চান্স পেয়ে যাবে। তো আমি যেটা মনে করি, যদি তোমরা একটু বাস্তবতাকে বুঝতে পারো, বাস্তবতাকে ভাবতে পারো, অনুভূতিটা নিয়ে আসতে পারো, দুঃখের কথা বুঝতে পারো, তাহলে কিন্তু তোমাকে এডমিশন টেস্টে কেউ হারাতে পারবে না।
তো আমি মনে করি তাদের জন্য, পিতামাতার জন্য হলেও চান্স পেতে হবে। যদি আমার একটু অভিজ্ঞতা বলি, সেটা হচ্ছে যে আমি যখন এডমিশন টেস্টে প্রথম চান্স পেলাম না, তখন কিন্তু আসলে সকলেই আমাকে দূরে সরিয়ে দিয়েছে। বন্ধু বান্ধব থেকে শুরু করে যারা চান্স পেয়েছে তারাও কিন্তু আসলে একটা ডিস্টেন্স হয়ে যায়। তো যখন আবার এই এডমিশন টেস্টে চান্স পেয়েছে তখন আবারই তাদের মধ্যে আবারই তাদের সাথে মিলে গিয়েছে এবং অনেকজন কনগ্রাচুলেশন জানিয়েছে। তো যেটা তোমাকে করতে হবে অবশ্যই এই মানে এই সিচুয়েশনে যাতে না পড়তে হয় তাদের জন্য বলবো যে অবশ্যই এই সময়টাকে কাজে লাগাও। আর যারা সেকেন্ড টাইম রয়েছে তারা তো ভুক্তভোগী, তো তোমাদেরও বলবো যে এই সময়টাকে কাজে লাগাও। যদি সময়টাকে কাজে লাগাতে পারো দেখবে তোমার জন্য ভালো হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।